আমার প্রায় সময় জানাজা পড়তে গেলে মনে হয় দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজে গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানাজা দশটা মিনিট আবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটাও এরকম ব্যস্তই ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যার লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্তই ছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্চ মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা নড়ে না এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি বনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাহ আলি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সুরা নাই কোরআন শরীফের একশো চোদ্দটি সুরা একশো চোদ্দটি সুরার এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই কোরআনে যেখানে আখেরাতের কথা পরকালের কথা আলোচনা নাই এ পরিমাণ আল্লাহ তালা আখেরাত আখেরাত পরকাল পুনরুত্থান মাঠ এগুলো আল্লাহ এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ নেই কোরআন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান্নামী যখন চিৎকার করবে জাহান্নামের ফেরেস্তারা তখন বলবে আলম নদীর এই নাফরমান তোমারে কি কেউ কোনোদিন জাহান নামের ভয় দেখায় নাই সে বলবে হা কদে যা আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়স কত বক্তা কত পীর কত মশায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান নামের কথা বলছিল কিন্তু না আমি মিথ্যা মনে করেছি অকুল আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সীরা তোমরা বানাইয়া বানাইয়া বলো হ্যাঁ অনেক ব্যত্তমিজ লোক আছে ও তো না যত কয় এত না না হাবড়া জানে এবড়া আগো একবার ফিরে খাইয়া আইছে হাবড়া একবার ঘুরে আইসে হাসুরে মাঠ হাবড়া জানে যা হয় কয় এত না কইতে লাগলে সবাই কয়ও বাড়াইয়েই কয় মাইক ফাইলে কে না কয় এই সমস্ত বিদ্রুফ আলেমদের কথাকে আপনি অবজ্ঞা করিলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন কেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে রসুল উল্লাহ সাল্লি সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবে আমার ব্যক্তিগত কথা তো আপনার ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেকদিন দিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল এই যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই গুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লা এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাল ডাল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো তা আপনি কি বলবেন কি কি হুজুর আপনি ফাগল হলেন নি আমি কিতাম আমার আমনের ক্যান্টারমেন আমি কিতাম যাবো আমাকে দেশে কি মাছ তরকারির অভাব পড়ছে ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছিন নি এইটারে তো আমনারে মানতে কই নাই আমি আমি তো বলি না আপনারে যে আপনি আমার লোকে গিয়ে বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুর এরুম কয়ে হুজুরের সব কথা দলিলে চলন যাইত না বর্তমান জমানায় আপনারে তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না ধরতে আপনাকে তো বলেছি ভাইয়া রসুল উল্লাহ সাল আলী হোসাল্লামের কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় দেয় কেমনে নবীর কথা ফিরায় দেয় বলেন বাবা মেহের করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন বাস্তব কথা হলো আল্লাহর কোরআন থেকে পরিবর্তনের জন্য আগ্রহ থাকত কোরআন আল্লাহ তালা মানুষের পরিবর্তনের জন্যই নাজির করছে পাঠাইছেন আল্লাহ তালা পরিবর্তনের জন্য এটা সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায় মানে চলার পথ সারা পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত প্রয়োজন পূরণের ক্ষেত্রে মধ্যে সমগ্র পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত প্রয়োজনের সব বিষয় আলোচিত আছে সব বিষয় সবার শুধু মুসলমান না সবার